কোনোরকমই স্বর্ণ আনুমানিক আর বারো হাজার নগদ বারো হাজার টাকা ছুঁয়ে যায় এটা আমার আমি আমার যে আমার বান্ধবী ছিল আমার বাসায় গত হচ্ছে গত চার জুলাই চার জুলাই দু হাজার পঁচিশ তারিখে রাত সাড়ে এগারোটার সময় টিপটা বেড়ে করে আমাদের বাসায় আসে আমার বাসায় থাকার জন্য অনুরোধ করে আমি ওকে থাকার অনুমতি দেই ওই দিন থাকার পরে ওই দিন কিছু হয়নি পরের দিন আমরা আমি আমার ওই বান্ধবী আরও আরেক বান্ধবী

তারপরে ও আমাকে কপি বানাই খাওয়ায় আমি ওকে বলেছিলাম কফি আমার স্বাস্থ্য খুব টিকা মানে খুব চিতা আছে তারপরে আমি কখন ঘুমাই আমি না পরের দিন সকালে আমি সকাল দশটার দিকে বুদ্ধি করেছি উঠে ওকে পাই নাই পাই নাই তখন আমার মাথায় আসেনি যে ও হচ্ছে চুরি করতে পারে আবার দুধ করে দেখি আমি যখন আমার পাশে টাকাগুলো পেলাম না তখন ওকে ফোন দিলে ও ফোন দিয়ে আমার ফোন ধরলো প্রথমবার প্রথমবার ধরে বললো যে হচ্ছে আমি এর হচ্ছে এর অপারেশনের জন্য হিসাবে টাকা ফাঁকিয়েছিলাম তো বললো যে তুই আমার কাছে কিছু টাকা দিস আর তো তোর পাশে কত টাকা ছিল সেটা আমাকে জানাস আমি তোকে দিয়ে দিব আমি তো ওকে বোকাতে টাকা চাইনি আমি আসলে আমার জিনিসটা পাই নাই আমার টাকা পাই নাই এই জন্য সম্ভব করেই ওকে জানাই কিন্তু বান্ধবীর জন্য আমি এত ইয়ে করে বলতে পারি না কিন্তু পরবর্তীতে যখন গহনা আমি খুব মানে খুঁজতে গিয়ে দেখি যে আমার গখন কোনো কিছুই নাই তখন আমার সন্দেহ এখন কী বলবো সন্দেহ দিকে ফুলে গেছি আমি আমি তখন ওকে ফোন দিচ্ছি অনেকবার অনেকবার ফোন দিচ্ছি ও ধরে না ওর বাবার নাম্বার আমার কাছে ছিল বাবাকে আমি ফোন দিচ্ছি উনি ফোন করে না ওর ভাইয়ের নাম্বারে ফোন দিচ্ছি ধরে না তারপরে একসময় সময় ভাই ফোন দিয়ে বলল মানে ও নাকি অসুস্থ হাসপাতালে ভর্তি এর কিন্তু ওরাও সঠিকভাবে দিতে পারছে না পরে হচ্ছে আমি নয় তারিখ আট তারিখে হচ্ছে আট জুলাই দু হাজার পঁচিশ তারিখে প্রথমে থানায় গিয়ে অভিযোগ দিই যে আমার পনেরো করে স্বর্ণ আর হচ্ছে নগদ বারবার জায়গা চুরি হয়েছে আমার বাসা থেকে অভিযোগ দেওয়ার পরে পুলিশ এসেছিল আমার বাসায় তদন্ত করার জন্য সব কিছু দেখে রিপোর্ট নিয়ে যায় পরে নয় তারিখে এটা হচ্ছে এফআইআর হয় নয় জুলাই দু হাজার পঁচিশ তারিখটা এটা এফআইআর হয় আজকে নয় আগস্ট দু হাজার পঁচিশ এক মাস হয়ে গেছে এখন পর্যন্ত আসামি ধরা পড়েনি আমরা প্রথমে ওর ফ্যামিলির হচ্ছে বিভিন্ন পরিবারের সবার সাথে যোগাযোগ করার চেষ্টা করছি যে তারা আমাদেরকে মিউচুয়ালি লিখটা আদায় করে নিতে পারবে কিনা কিন্তু ওনারা সবাই বলছে যে ওদের সাথে আমাদের যোগাযোগ নেয় ভালো সম্পর্ক নয় ওরা আমাদের কথা শোনে না এগুলো বলছে পরে আমরা হচ্ছে বাধ্য হয়ে এখন আমরা প্রেস ক্লাব বাংলা প্রেস ক্লাব সংবাদ সম্মেলনে করতে প্রচার করার জন্য আসছি আপনাদের সহযোগিতা তো আমরা করছি আপনারা আমাদের সহযোগিতা করবেন বলতে চাচ্ছে যে হচ্ছে এর আগেও হয়তো আমাদের সাথে শত্রুতা ছিল কিন্তু আমাদের সাথে শত্রুতা থাকলে তো আমার বাসায় ব্যাট আসতো না আমার ওর যে ড্রেসটা পড়ে গেছিল পরে আসছিল ফাঁকা থেকে ওই ড্রেসটা আমাদের পাশে হেঁটে গেছে এটা কিন্তু থেকে যে হচ্ছে কিন্তু কখন কি আছে সেটা আমরা তো দেখতে পাই এটা থেকে তো হয় যে ও চুরি করছে এই আপনাদের সহযোগিতা কামলা করছে যেন আমার ওকে গ্রেপ্তার করা হয় এবং হচ্ছে আমার হারানো মালামাল যেন আমাকে উদ্ধারের জন্য সংযুক্ত করা হয়